Audio Jungle.
Pandabeswar বিধানসভার বহুলা অঞ্চলের পরাসকোলে বহুদিন ধরে পুনর্বাসন ও পানীয় জলের সমস্যায় ভুগছেন পরাসকোল পুনর্বাসন কমিটির সদস্যরা। এই কারণে তারা জামবাদ ওসিপি বন্ধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। এ সময় পরাসকোলে পুনর্বাসন কমিটির সদস্য পরশুন বন্দ্যোপাধ্যায় বলেন যে দু হাজার একুশ সালে পরাসকোলে একটি ভয়াবহ ধস নেমেছিল, যার ফলে পরাসকোল গ্রামে ব্যাপক ক্ষতি হয়। সেই ঘটনার পর কাজল এলাকায় তৎকালীন মহাব্যবস্থাপক এবং পাণ্ডবেশ্বর বিধায়কের সঙ্গে বৈঠক হয় এবং সিদ্ধান্ত নেওয়া হয় যে পরাসকোল গ্রামকে পুনর্বাসিত করা হবে। কিন্তু তারপরও ইসিএল কর্তৃপক্ষ এই বিষয়টা উপেক্ষা করে চলেছে। অন্যদিকে আমাদের এখানে বহুদিন ধরে পানীয় জলের সমস্যা চলছে। এই বিষয়ে আমরা কর্তৃপক্ষকে বহুবার অভিযোগ করেছি, কিন্তু তবুও তারা আমাদের পানীয় জল দিচ্ছেন না। তাই আজ আমরা প্রতিবাদে সামিল হয়েছি। এই বিষয়ে জানান স্থানীয় বাসিন্দারা। এ সময় উপস্থিত ছিলেন অনিমেষ মুখার্জি, কাজল চ্যাটার্জি, পরশুন বন্দ্যোপাধ্যায়, পাঁচকুড়ি সাধু সন্মণি মেজি আর প্রতিমা বাউরি প্রমুখ উপস্থিত ছিলেন। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
স্কুল গ্রাম রিহ্যাব কমিটির পক্ষ থেকে আমরা আজকে ওসিপিকে বন্ধ করতে বাধ্য হলাম এই জন্য যে আমাদের গ্রামের প্রপার্টিতে জামবাদ ওসিপি চলছে এবং গ্রামটা দু হাজার একুশ সালে ধস হয়েছিল, যে ধসটাতে পুরো গ্রামটা আপনার ক্ষতিগ্রস্ত হয়।
তোমার জমি চাকরিটা পেয়ে গেলে ভালো হয়ে যাবে কি?
এই গ্রামটা ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে আপনার তৎকালীন জিএম স্যার এবং আমাদের বিধায়ক স্যারের সহযোগিতায় এই গ্রামটাকে পুনর্বাসনের জন্য প্রপোজাল পাঠায় এবং প্রপোজাল চলে আসে।
তুমি চালাও চালাও।
সেই প্রপোজাল আজ থেকে এক দেড় বছর আগে প্রপোজাল এসছে, কিন্তু আমাদের গ্রামটাকে পুনর্বাসনের জন্য ম্যানেজমেন্ট কি বলবো যে কোনো হেলদোল নেই ম্যানেজমেন্টের, শুধু টাল বাহানা করছে, টাল বাহানা করে করে সময়গুলো বের করছে। এটাই হচ্ছে ম্যানেজমেন্টের কাজ। এত বর্ষা হওয়াতেও আমাদের গ্রামে জল নেই, জল না থাকার ফলে মানুষ কিন্তু ইয়ে করতে পারছে না। আপনার মানুষের যে ন্যূনতম যে জলটা দরকার, সেই জল অবধি আমাদের গ্রামে নেই এই ওসিপি হওয়ার জন্য।
কতদিন ধরে সমস্যা আছে জলের?
আমাদের দু হাজার একুশে একুশ সালে ধস হয়েছে চোদ্দোই মে, সেই তখন থেকে এই প্রবলেমটা চলে যাচ্ছে।
আপনাদের যে সমস্যা জলের নিয়ে প্রবন্ধকে জানাইছো?
হ্যাঁ, প্রবন্ধ তো সব সব সময় প্রবন্ধককে জানানো হয়, তারা বলে যে সোনা করে দেবো করে দেবো করে দেবো, এই করছে।
করুন, আমাদের সব বিল্ডিংগুলো পড়ে যাচ্ছে, যেখানে বিধায়ক স্যার অবধি জিএম স্যারকে বলে গেছিলেন দু হাজার একুশ সালে, ঠিক আছে, যে আপনি ঘরগুলোকে রিপেয়ারিং করুন, যে যে ঘরগুলো আপনার ইয়ে হয়েছে, সাবসাইডে আপনার নষ্ট হয়েছে, সেই ঘরগুলোকে রিপেয়ারিংয়ের কোনো ব্যবস্থা করেনি। বছর পাঁচ বছর হতে চললো। আজকে আমরা এখানে ধর্ণা অবস্থান করছি এবং সিএলএ জামবাদ ওসিপি আমরা বন্ধ করেছি, তার সাথে আমাদের সিএল জামবাদ ওসিপিও বন্ধ করেছি। তার কারণ সিএল জামবাদ ওসিপির দ্বারাও আমরা ক্ষতিগ্রস্ত, আমাদের জমি জায়গা সিএল জামবাদ ওসিপির জন্য নষ্ট হয়েছে। আমাদের জমিতে ইসিএল বিনা একবার নোটিশ পাঠিয়ে কোনো আর তার কোনো সুরাহা না করে তারা জমি নষ্ট করে দিয়েছে এবং তাদের জন্য আমাদের ব্লাস্টিং এবং ধস নামছে।